আমি আজকে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলছি। বাংলাদেশের বর্তমান রাজনীতি এবং বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ এগুলো কি করে নাম হলো। ঢাকার নামটা ঢাকেশ্বরী মন্দির থেকে। আগে ছিল ঢাকা গ্রাম, যতখানি ঢাকের বাজনা বাজত সে আওয়াজটা যতদূর যেত ততটি ছিল ঢাকা গ্রাম। পরবর্তীকালে জাহাঙ্গীরনগর হলো ওটা, জাহাঙ্গীরনগর থেকে আবার ঢাকা গ্রাম হলো, ঢাকা গ্রাম থেকে ঢাকা শহর। এখন এইটা উৎপত্তি হচ্ছে ঢাকেশ্বরী মন্দির থেকে, অর্থাৎ এটাও হিন্দু নামেরই, ঢাকেশ্বরী মন্দির থেকে হলো হিন্দু নামের। তো আমি ঢাকেশ্বরী মন্দিরে গেছি দু তিনবার, এবং ঢাকেশ্বরী মন্দির জাতীয় মন্দির। আর ঢাকা শব্দটার আগে বসার আগে ঢাকা ছিল, তারপর আবার জাহাঙ্গীরনগর হলো, পরবর্তীকালে ঢাকা গ্রাম। অর্থাৎ যেই ঢাকের বাদ্যিটা যতটুকু যেত ততটুকু ছিল ঢাকা গ্রাম। এই ঢাকা গ্রাম থেকেই ঢাকা শহর। হ্যাঁ, আগে বলেছি এটা জাহাঙ্গীরনগর ছিল, পরবর্তীকালে ঢাকা নামেই এটার পরিচিত। ঢাকা শব্দটা, ঢাকার নামটা হিন্দু নামে, ঢাকা শহরটার নামও হিন্দুদেরই। এবার নারায়ণগঞ্জ ধরুন, নারায়ণগঞ্জ শহরটা কীভাবে হলো? আমি নারায়ণগঞ্জেও ছিলাম, আমি তুলারাম কলেজেও গিয়েছি, জয়গোবিন্দ হাই স্কুলেও গিয়েছি। কেন একটা ওই স্কুলের সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, এটা নারায়ণগঞ্জতে পাইকপাড়ার দিকে। তো ওইখানে ওটা ওই স্কুলটাও হিন্দুদের নামে, জয়গোবিন্দ হাই স্কুল। এরপর আপনি এবার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে নারায়ণগঞ্জের উৎপত্তি। নারায়ণগঞ্জের কালচারটা একটু আলাদা, এই কালচারটা একটা হিন্দু কালচার, এবং ঢাকার কালচারটাও হিন্দু কালচার। তো ঢাকা শহরটা তো আগে হিন্দুর নামই ছিল, এখনও হিন্দুর নামই আছে, ঢাকেশ্বরী মন্দিরের নামে ঢাকা।
নারায়ণগঞ্জ লক্ষ্মীনারায়ণ মন্দিরের নামে নারায়ণগঞ্জ, হ্যাঁ, শীতলক্ষ্যার পাড়ে অবস্থিত, হ্যাঁ, ঢাকা বুড়িগঙ্গার পাড়ে অবস্থিত। তো এই কালচারটা ওনারা কোথায় পেলেন? যে ইউনূস সাহেব, আপনি তো জানেন ঢাকার নামটা তো আপনি পাল্টাতে পারছেন না। নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ লক্ষ্মীনারায়ণ থেকে নারায়ণগঞ্জ মন্দির হলো, এটা তো পাল্টাতে পারছেন না। আমি এই ইউনূস সাহেবকে বলি যে সব কিছু পাল্টানো যায় না। শীতলক্ষ্যা এটাও হিন্দুর নামে, মেঘনা হিন্দুর নামে, পদ্মা হিন্দুর নামে। তো আপনি কোথায় পেলেন? মুসলিম নামে কোথাও আছে দেখান তো এগুলো, ঢাকা শহরের আশপাশে, নারায়ণগঞ্জ থেকে আশপাশে। এবং তুলারাম কলেজ নারায়ণগঞ্জে যে অবস্থিত, এটাও হিন্দুর নামে। জয়গোবিন্দ হাই স্কুল হিন্দুর নামে, এটাও নারায়ণগঞ্জে অবস্থিত। তো আপনি কোথায় আপনি পেলেন এখানে মুসলিম কালচার? আপনি কোথাকার লোক? হ্যাঁ, আপনি তো নোবেল পুরস্কার পেয়েছেন। নোবেল পুরস্কারটা কি করে পেলেন? রবীন্দ্রনাথও নোবেল পুরস্কার পেয়েছেন, তারও চিন্তাধারা আলাদা ছিল। কিন্তু আপনি একটা জ্ঞানী লোক, আপনি কি করে বলেন এটা মুসলিম কালচার, ঢাকা মুসলিম কালচার? ঢাকা তাকে হিন্দু কালচার ছিল। নারায়ণগঞ্জ লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে এটা হিন্দু কালচার ছিল। হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জে, ওইখানেও আপনার হরগঙ্গা কলেজ ওই হিন্দুর নামে। তা আপনি কোথায় মুসলিম নামে কী আছে? আর ঢাকা বেশ কিছু স্কুল কলেজ হিন্দুর নামে। তো এখানে তো আমি এই মুসলমানদের কিছু দেখতে পাচ্ছি না। আপনারা কোথা থেকে এসছেন? নিশ্চয়ই আপনি বাংলার লোক নন, বাংলাদেশের লোক নন, আপনার মনে হয় সৌদি ফৌদির লোক, যার জন্য এরকম কথা বলছেন। চট্টগ্রাম, চট্টগ্রামে আমি গিয়েছি, চট্টগ্রামে গিয়েছি আমি, ওখানে শ্যামলী, ওখানে আপনি ওই ইসে, আমি চাঁদপুর থেকে শ্যামলী বাসে ওখান থেকে উঠেছি। সীতাকুণ্ড আমি গিয়েছি, ওখানে হিন্দি কালচার, ওটা হচ্ছে আপনার ত্রিপুরা মহারাজার আন্ডারে ছিল। এক আগে ছিল ত্রিপুরা ডিস্ট্রিক্ট, এরপর হলো কুমিল্লা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, তা আপনি এইটা কালচার, সীতাকুণ্ডুর কালচারটা আপনি কি করে মুসলিম কালচার বলছেন বলুন দেখি? আপনি তো নোবেল পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, নোবেল পুরস্কার রবীন্দ্রনাথও পেয়েছিলেন, কিন্তু আপনার মতো এরকম বিয়ালেপনা উনি করেননি। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথই, আপনি নোবেল পুরস্কার পেলেন, তা আপনার এই মনোভাবটা আসলো করে কি করে? আপনি হিন্দুদের প্রতি এভাবে করছেন যে এগুলো যা ছিল সব হিন্দুদের, পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গা, হ্যাঁ, তারপর আপনার জগবন্ধু হাই স্কুল, পাইকপাড়া, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ লক্ষ্মীনারায়ণ মন্দির, এটা তো আপনি নাম পাল্টাতে পারছেন না, ঢাকার নামও পাল্টাতে পারছেন না। হ্যাঁ, কোন দিন আপনি বলে দেন আমি সৌদি থেকে এসেছি, সৌদি থেকে আসলে আপনি ঢাকাতে কী করে আছেন? আপনি ঢাকা ছেড়ে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই। আপনি হিন্দুদের উপরে কেন অত্যাচার করছেন? আপনি এটা জানেন? তখনকার দিনে যত নাম ছিল সবই হিন্দুদের নামে। আপনি ঢাকাটাকে মুসলিম ঢাকাটাকে মুসলিম শব্দ ব্যবহার করতে পারছেন না, কোনো নাম দিয়ে পারবেন না। সেটা আপনি জগন্নাথ কলেজ, সেটাও ঢাকায় অবস্থিত। আমি ঢাকা শহরটা ঘুরেছি, আমি জানি, ছয়বার আমি গিয়েছি বাংলাদেশে। হ্যাঁ, শাহরিয়া কবিরের সঙ্গে আমার পরিচয় ছিল, কলকাতায় আমার সঙ্গে পরিচয় হয়েছে। আপনাকে আমি একটু বাদে, আমি শেষ করার আগে আমি একটা কার্ড দেখাবো শাহরিয়া কবিরের। হ্যাঁ, তো আমি তো ঢাকা ঘুরেছি, আমি সেখান থেকে ওই লোকনাথ বাবার মন্দিরেও গিয়েছি, গুলিস্তান থেকে বাসে গিয়েছি। হ্যাঁ, তো ওখান থেকে আবার আদমজি যাওয়া যায়। এই আদমজি এক সময় পুরোই আদমজি মুসলিম, এখানে একটা হিন্দু নেই। হ্যাঁ, এই আদমজি যারা মুসলিম তারা হিন্দুদের কেটেছে এক সময় চৌষট্টি সালে। ইউনূস সাহেব একটা কথা আপনাকে বলে দিই, বাংলাদেশ কিংবা আপনার ঢাকেশ্বরী মন্দির আপনাদের নয়, আপনি কোনোদিনই পাল্টাতে পারবেন না ঢাকা শহরে। ঢাকা শহর হিন্দুদের নামেই। হ্যাঁ, আপনি ভুল করছেন কেন ঢাকা ঢাকা বলে? আপনি একটা ইসলামিক নাম দেন না, আপনার বুকের পাটা কত ক্ষমতা আছে দেখি, আপনি পারবেন না। সারা বিশ্বে ঢাকা ঢাকা নামেই থাকবে, পাল্টাতে আপনি পারবেন না। যাই হোক, আপনি হিন্দুদের মারছেন, কাটছেন, আর ইসকনের স্বামীজিকে আপনি অ্যারেস্ট করেছেন, আপনি নাকি ফাঁসি দিবেন। আপনি ফাঁসি দেওয়ার কে? হ্যাঁ, এই জন্য আপনার এই কথার জন্য ভারত উত্তাল হয়ে গেছে। হ্যাঁ, আপনি একটু সমঝে চলুন, নাহলে আপনার পিঠের ছাল বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, আমি আর কি বলবো, আমি তো আপনার বক্তব্য বলে দিলাম। যত মেঘনা, পদ্মা, বুড়িগঙ্গা সবই তো হিন্দুদের নামে, আপনার নামে তো কোনো কিছু করতে পারেননি, পারবেনও না। হ্যাঁ, আপনি পুতুল পুতুলই থাকবেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা লড়াই করেছে তারা হচ্ছে মুজিবুর রহমান, স্বাধীন বাংলাদেশ বেতার কেন্দ্র আমরা শুনেছি তখনই, আমরা তখন ছোট শুনেছি। আমার এখন ছিয়াত্তর বছর বয়স, এবার বুঝতে পারছেন তো আমি সব জানি। আমাদের এই সিআইডি রয়েছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, সবার সঙ্গে আমার পরিচয় আছে। হ্যাঁ, মানেক স্যার সঙ্গে আমি একবার দেখা করতে গিয়েছিলাম, আমাদের তখন ই চলছে, বাংলাদেশ যুদ্ধ চলছে, স্বাধীনতা যুদ্ধ চলছে। তো যাই হোক, আপনি জানুন যে পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গা, নারায়ণগঞ্জ, ঢাকা, হ্যাঁ, চট্টগ্রাম, এগুলো সব হিন্দুদের নামে। হুম, আমি সেন্টমার্টিন থেকে জাহাজ ধরার চেষ্টা করছি, করছিলাম, জাহাজটা ছেড়ে গেল আগে, নাহলে আমি ওই যারা রোহিঙ্গা আছে, ওই আপনাদের সাপোর্টার রোহিঙ্গারাও কিন্তু ওই বার্মা অঞ্চলের, এই অঞ্চলের লোক। হ্যাঁ, অতএব কিছুক্ষণের জন্য আমি স্টিমারটা ধরতে পারলাম না, ফেল করলাম। আর আধ ঘন্টার জন্য জাহাজটা চলে গেল, নাহলে সেখানে আমি, আমি কক্সবাজার ঘুরেছি, চট্টগ্রাম ঘুরেছি। চট্টগ্রাম আমি জানি এত সুন্দর টাউন। হ্যাঁ, আর ওটা আপনি একটু জান শুনে রাখবেন যে ওটা ওই এর আমাদের স্বাধীনতা সংগ্রামী সূর্য সেনের জন্মভূমি। হুম, এটা আপনার ভুল ভুল বলতে আপনি সেই স্বাধীনতার, চট্টগ্রামের স্বাধীনতায় আপনি অংশগ্রহণ করেননি, কারণ আপনার জন্ম কত? হ্যাঁ, আমি তো এখানে অনেককেই দেখেছি, অনেক স্বাধীনতা সংগ্রাম সংগ্রামীকে দেখেছি। আপনি কাউকে দেখেছেন? দেখেননি। হ্যাঁ, আপনি নামগুলোও বলতে পারবেন না, সবই হিন্দুর নামে, আপনার নামে কিছু নেই, মুসলমানদের নামে কিছু নেই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনি আবার সাবধান হন, আপনার পাশে ভারতবর্ষ। হ্যাঁ, এটুক ভুলবেন না। হ্যাঁ, যদি কিছু বাড়াবাড়ি করেন তার ব্যবস্থা হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।